এটা এত বেশি টেস্টি হয়, গরম গরম ভাতের সাথে মেখে যখন মুখে দিচ্ছি, আহ কি যে একটা শান্তি লাগছে। বাচ্চা থেকে বুড়ো সবাই খুব মজা করে খাবে। আর একবার যদি কাউকে খাওয়ান তাহলে সে আর এর টেস্ট কখনোই ভুলতে পারবে না, সব সময় এভাবেই খেতে চাইবে। তো এই রেসিপির জন্য খুব বেশি মাংসের প্রয়োজন হয় না। আমি মাত্র 4 পিস মাংস নিয়ে নিয়েছি। আমি গরুর মাংস নিয়েছি, এখানে খাসির মাংসটাও ব্যবহার করা যাবে। সেমভাবে খাসির মাংসগুলো কেটে নিলেও হবে, তো চর্বি সহ মাংস নিলেও হবে। আমি একটু সলিড মাংস নিয়েছি। তো একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি আধা চা চামচ রসুন পেস্ট, আধা চা চামচ আদা পেস্ট, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচ, গরম মশলার গুঁড়া দিচ্ছি আধা চা চামচ, লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে সামান্য একটু পানি লাগবে, এজন্য আমি অল্প পরিমাণ পানি দিলাম। খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে একদম পানি পানি হয়ে যাবে, তখন রেসিপিটা আর একদমই ভালো হবে না। তো আমি বেশ কিছুক্ষণ জাল করে নিলাম, 3-4টা সিটি দিলেই হয়ে যাবে। তো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি প্রেশার কুকার খুলেও নিয়েছি। এই যে দেখে বোঝা যাচ্ছে যে পানিটুকু দিয়েছি সেই পানিটুকু কিন্তু রয়েই গিয়েছে। এ পর্যায়ে আমি 3টা আলু ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি মাংসের মতো করে। এখন দেখে মনে হবে মাংসের থেকে আলুটাই বেশি, কিন্তু এই রেসিপিতে আলুটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগবে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা মাত্র সিটি দিয়ে নিব। খুব বেশিক্ষণ আর জাল করা যাবে না, তাহলে আলুগুলো একদম গলে যাবে, তখন আর খুব ভালো করে রান্না করা যাবে না। এখন একটা রান্নার প্যানে আধা কাপ তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি ও তেজপাতা, গোটা জিরা দিয়ে দিয়েছি 1 চা চামচ, রসুন দিয়ে দিয়েছি এখানে 3 টেবিল চামচ, পেঁয়াজ দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ, 3-4টার মতো শুকনা মরিচ ফালি করে বিচি ফেলে তারপর ব্যবহার করেছি, 4-5টা কাঁচা মরিচও ব্যবহার করেছি ফালি করে। লবণ দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, কারণ আমি আগেই মাংসে লবণ হলুদ ব্যবহার করেছিলাম, এখানে অল্প করে ব্যবহার করলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। যখন একটু নরম হয়ে গিয়েছে সে পর্যায়ে ওই যে একটা সিটি দিয়ে রেখেছিলাম আলুগুলো আর মাংসগুলো তো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোকে নিয়ে নিয়েছি। যদিও আলুটা বেশি মনে হচ্ছে, তবে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আলুটা কি অবস্থা হয়।
একদম সুন্দরভাবে ভাজি হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। প্রথম দিকে নাড়াচাড়া করতে যেয়ে দেখা যাবে যে প্যানের সাথে কিছুটা লেগে লেগে যাচ্ছে, কিন্তু একটা সময় নাড়াচাড়া করতে করতে আর একদমই প্যানের সাথে লেগে যাবে না, প্যান থেকে কিন্তু উঠে আসা মতো হয়ে যাবে। তো এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, কিছুক্ষণ রেখে রেখে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে খুবই সুন্দরভাবে ভাজি হয়ে গিয়েছে, সব কিছু একদম মুচমুচে মতো হয়ে যাচ্ছে। আর রসুন, পেঁয়াজ, আমি যে মশলাগুলো ব্যবহার করেছিলাম সব কিছু একদম সুন্দরভাবে মুচমুচে হয়ে যাচ্ছে। সে পর্যায়ে বুঝতে হবে আমাদের ভাজিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। মাংসের এই ভাজিটা এত বেশি টেস্টি হয়, গরম গরম ভাতের সাথে অসাধারণ মজা। এটাতে কিন্তু রুটি পরোটা খেতেও অনেক মজার হয়। তো মাংস ভাজি করলাম আর ভাত খাবো না, সেটা কি হয়? আমার তো মনে হচ্ছে আগে গরম গরম ভাত খেয়ে নিই, তারপর অন্য কথা। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।